জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি সবসময় প্র্যাকটিক্যাল, তিনি বাস্তববাদী। আজগবি কোনো কিছু তিনি বিশ্বাস করতেন না এবং কাউকে করার কথাও তিনি বলতেন না। তিনি যখন যা কিছু করেছেন, যা কিছু বলেছেন, সব কিছুই বাস্তবসম্মত। তেমনই একটি বাস্তব ঘটনার কথা আপনাদেরকে বলবো। পাবনা হেমায়েতপুর Satsang আশ্রমের যুবকবৃন্দ, তারা দুর্গাপূজা করার জন্য মনে মনে চিন্তা করেছেন এবং সেই কথা ঠাকুরের কাছে সে নিবেদন করেছেন যে তারা আশ্রমে এবার দুর্গাপূজা করতে চায়। ঠাকুর এ কথা শুনে খুব খুশি হয়, বলে তো খুব ভালো কথা। তাদেরকে পরের দিন আসার কথা বললেন। তারপরে যুবকবৃন্দ সেখান থেকে চলে এলো এবং পরের দিন যথাসময়ে সেই যুবকবৃন্দ দল বেঁধে ঠাকুরের সম্মুখে উপস্থিত হলে দেখা গেল ঠাকুর সেখানে কয়েকটি কোদাল আর ঝুড়ি জোগাড় করে রেখেছেন। ঠাকুর সেই যুবকদের উদ্দেশ্যে বললে, তোরা দুর্গাপুজো করতে চাস? মা দুর্গার আর এক নাম হলো দুর্গতি নাশিনী। তিনি এই মর্তধামে আসেন মানুষের দুর্গতিকে নাশ করার জন্যে, মানুষ যাতে দুর্গতিমুক্ত জীবনযাপন লাভ করতে পারে তার জন্যই তার আগমন। কিন্তু প্রতি বছর বর্ষার সময় এই পদ্মার জলস্তর বেড়ে যায় এবং পাড় ডিঙিয়ে সে আশ্রমে প্রবেশ করে। এতে আশ্রমের প্রচুর ক্ষয়ক্ষতি হয়, আশ্রমের অনেক বাড়িঘর নষ্ট হয়ে যায়, আশ্রমের অনেক গাছগাছালি বৃক্ষ লতাও নষ্ট হয়ে যায়। এই সঙ্গে সঙ্গে আশ্রমে অনেক পশু পাখিরও প্রাণহানি হয়, তাদেরও ক্ষয়ক্ষতি হয়। তাই তোরা যদি এই ঝুড়ি কোদাল নিয়ে এই পদ্মার পাড়ে বাঁধ দিতে পারিস, তাহলেই তোরা প্রকৃত অর্থে দুর্গতি নাশ করতে পারবি, আর তাতেই প্রকৃত অর্থে দুর্গাপুজো সার্থক হয়ে উঠবে, যা প্রতিটি জীবনকে রক্ষা করে, তাদেরকে সুরক্ষা কবচ প্রদান করে। তেমন তোর কার্য করাই কিন্তু জীবনের সার্থকতা, আর তাই কিন্তু প্রকৃত অর্থে ধর্ম। সেই ধর্ম পালন করা প্রতিটি মানুষের কর্তব্য। আর এই সঙ্গে প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আর এক দিব্য লীলা কথা আপনাদেরকে শ্রবণ করাবো। প্রিয় পরমের Satsang ashram এ থাকে তার এক ভক্তিমতী মা হেমলতা দেবী। হেমলতা দেবীর একটি 1.5 বছরের ছোট ছেলে আছে। যখন ছেলের বয়স 1.5 বছর মাত্র, তখন হেমলতা দেবী অসুস্থ হয়ে পড়ে। নানাবিধ ব্যাধিতে আক্রান্ত হয়ে জর্জরিত হয়ে সে মুমূর্ষ হয়ে পড়ে। অবশেষে 6 মাস ভোগান্তির পর হেমলতা দেবী মৃত্যুবরণ করে। যখন ঠাকুরের কাছে হেমলতা দেবীর মৃত্যুর খবর পৌঁছে দেওয়া হয়, ঠাকুর তখন উঠে দাঁড়িয়ে বলে, কি বলছিস তোরা? কুমিল্লার মায়ের এখন মরার সময় আসেনি, তার যে অনেক কাজ করার বাকি আছে। তখন শ্রী শ্রী ঠাকুর গোসাইদা এবং কিশোরী মোহনদাকে উদ্দেশ্য করে বললেন, তোরা দলবল নিয়ে যা, কীর্তন কর, কুমিল্লার মাকে বাঁচিয়ে তুলতে হবে। তারপর ঠাকুরের আদেশ পেয়ে গোসাইদা কিশোরী মোহন দলবল নিয়ে চললেন হেমলতা দেবীর ঘরের সম্মুখে। হেমলতা দেবীর মৃতদেহটাকে সম্মুখে রেখে তারা তুমুল কীর্তন শুরু করে দিলেন। সারা রাত কীর্তন চলতে থাকে। ভোরবেলার দিকে দেখা গেল হেমলতা দেবীর জ্ঞান ফিরে এসেছে, তিনি সুস্থ হয়ে উঠেছেন, আবার নতুন জীবন লাভ করেছেন। তিনি উঠে তার বাড়িতে এই হই হই রই রই ব্যাপার দেখে তিনি হতভম্ব হয়ে যায়, আশ্চর্যচকিত হয়ে যায়, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, এসব কি? তিনি এখানে উঠোনের মাঝখানে বা বসে আছেন কেন এভাবে? কে তাকে এখানে এনে রেখেছে? তখন সকলের কাছ থেকে জানতে পারলেন কালকে রাতে তার মৃত্যু হয়েছিল, কিন্তু ঠাকুরের নির্দেশ অনুযায়ী তাকে আবার বাঁচিয়ে তোলার জন্য সদল বল নিয়ে তার কীর্তন শুরু করেছে। এবং সেই কীর্তনের শক্তি, নামের শক্তিতে, প্রিয় পরম দয়াল ঠাকুরের আশীর্বাদে হেমলতা দেবী আবার জীবিত হয়ে উঠেছে। সে মৃত্যুকে জয় করেছে। শুধু তখনকার জন্য নয়, 92 বছরের জীবন লাভ করেছেন তিনি। সুস্থ সবল সতেজ জীবন। একদিনের জন্য আর তার সর্দি কাশিতেও কষ্ট পেতে হয়নি, সামান্য মাথা যন্ত্রণাটুকুও তার কখনো হয়নি। এমনই প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দয়া, তার লীলা, যে লীলার রস আস্বাদন করে ভক্ত সাধারণ তৃপ্ত হয়, উজ্জীবিত হয়, ধন্য হয় তাদের এই মানব জন্ম। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বললেন, সদ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টিতে রাখ সম্প্রীতি, মরণ তরণে নাম জপে কাটি অকাল যমভীতি। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।